নমস্কার সকলকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আমি আর মা এখন ফুলের বাগানে চলে এসেছি ফুল তুলতে। তো মা তো ফুল তুলছে এখানে, আর আমি হলুদ ফুলগুলোকে তুলে নেব। তো মা এখানে সব রেডি করে রেখেছে, আর এখানে আমি চায়ের দুধটা বসিয়ে দিয়েছি। তো মানি প্ল্যান্টে এখন জল দিতে যাচ্ছি, যেহেতু খুব গরম পড়েছে তাই মানি প্ল্যান্টটার জল কম হয়ে গেছে, তো পাতাগুলো একটু হলুদ হলুদ হয়ে যাচ্ছে, তার জন্য একটু জল দিয়ে দেবো মানি প্ল্যান্টে। তো দেখুন মানি প্ল্যান্টে জল দিচ্ছি। তো মা আজকে কিছু কাপড় কাচবে, তো এখানে কাপড় ভিজিয়েছে। তো আমার আর মায়ের চা এখন রেডি করে নিয়েছি, মার আর আমার আর মায়ের হলুদও। আর এখানে গোপুল গোপু বসে আছে। তো চলুন চাটা খেয়ে নিই। দেখুন এখন তো আমি একটু বাজারে যাব মাংসটা আনতে, তাই রেডি হয়ে নিয়েছি। তো চলুন চুলটা বেঁধে নিয়ে তারপরে বাজারে চলে যাই। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এবার বাজারে যাব। তো মা এখানে রসুন এগুলো বেটে রাখছে, আলু এগুলো পেঁয়াজ সব কেটে রেখেছে, আর মা কলমি শাকটা রান্না করে যাচ্ছে। আমি শুধু চিকেনটা এসে রান্না করব। তো এই যে আমি বাজারের জন্য বেরিয়ে পড়েছি, তো চলো বাজারে যাই। তো এই যে আমি চিকেন শপে চলে এসেছি চিকেন নিতে। বাইরে এত গরম, মানে দাঁড়ানো যাচ্ছে না। তো দেখো রাস্তার ধারে একটা হনুমান মন্দির। তো আমি তো এখন বাড়ি চলে এসেছি। তো বাড়িতে এসে বেসিনের উপর চিকেনটা রেখে দিলাম। তো গোপু সোনাদের স্নান করিয়ে গোপু সোনাদের ভোগ নিবেদন করা হয়ে গেছে, আমার পুজো কমপ্লিটও হয়ে গেছে। আর আজকে ব্রেকফাস্টে আমাদের ছাতু। তো আজকে আমি একটু তেঁতুলের টক করছি, তো এখানে তেঁতুলের টকটা বসিয়ে দিয়েছি। আর মা এখানে মাংসটাকে ম্যাগনেট করে গেছিলো সব কিছু দিয়ে, সব মশলা দিয়ে, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, রসুন, এখানে রসুনের পেস্ট রয়েছে মা করে দিয়ে গেছে। আর এখানে আলু পেঁয়াজ ওগুলো সব তো দেখালাম কেটে দিয়ে গেছে। তো চলুন এবারে রান্নাটা করে নিই। তো এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হতে, তো একটু গরম হয়ে উঠলে তেল দেব। তো এদিকে তো আমার টকটা হয়ে গেছে, তো নামিয়ে নেব ওটাকে।
তো আমার তো কড়াই গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হলে তারপরে আলু দেব। তো এবার তেলটা গরম হয়ে গেছে, তো আলুগুলোকে এবার ছেড়ে দিচ্ছি তেলে। তো আমার তো আলু ভাজা কমপ্লিট হয়ে গেছে। আলু তো এবার আলুগুলোকে তুলে নেব সব। তারপরে এটাতে পেঁয়াজ ভাজতে দেব। তো এবার এখানে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজাটা হয়ে গেলে তারপরে রসুন বাটাটা দেব। তো আমি এখানে নুন দিচ্ছি, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি সিদ্ধ হবে আর ভালো করে তাড়াতাড়ি হয়ে যাবে পেঁয়াজ ভাজাটা, তার জন্য একটু নুন দিয়ে দেবো। তো এখানে তো আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, তো এখন আমি রসুন বাটাটা দিয়ে দেবো। তো রসুন বাটাটাকে এবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। রসুন বাটাটা যখন একটু ভাজা ভাজা বেশ ভালো ভাজা ভাজা হয়ে যাবে, তেলটা ছেড়ে যাবে, তখন চিকেনটাকে দিয়ে দেবো। তো দেখো এখানে অনেকটাই ভাজা ভাজা হয়ে এসছে, তেলটাও প্রায় একটু ছেড়ে ছেড়ে এসছে। তো এবারে চিকেনটা ছেড়ে দেবো। তো দেখো চিকেনটা দিয়ে দিয়েছি। তো আমার একটু হালকা পেঁয়াজটা লেগে গেছিলো, তো এবারে মিক্স করে দিলাম পেঁয়াজ আর রসুনের মধ্যে চিকেনটাকে। তো এবারে আস্তে আস্তে এটাকে ধিমে আছে সিদ্ধ হবে। তো চলো ঢাকাটা দিয়ে দিই। তো দেখো এবার আমি একটু কারি পাতা এনে দিলাম, বাড়িতে কারি পাতা গাছ আছে, সেখান থেকে নিয়ে এলাম কিছু কারি পাতা, তো দিলাম। এই গরমে কারি পাতা দিলে বেশ চিকেনের টেস্টটা ভালো হয়, তাই কারি পাতা নিয়ে এলাম। তো চলো একটু ঢাকা দিয়ে দিই। তো দেখো চিকেনটা এখন ফুটছে, এ ফুটে উঠ। তো দেখুন আমার চিকেনটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি কন্টেনারে। আর এখানে লাঞ্চের জন্য রয়েছে শাক ভাজা, চিকেন আর ভাত। এগুলো তো মা করে গেছিলো অলরেডি। তো দেখুন এবার বিকেলবেলায় আমি একটু ফ্রেশ হয়ে নিচ্ছি। তো এখন আমি মুখে একটু ক্রিম লাগিয়ে নেব, তারপরে চুল বেঁধে।
তো দেখো আমার চুল বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি বাগানে একটু জল দিতে এসেছি, কারণ বাগানে পুরো শুকিয়ে গেছে, এতটাই রোদ আর এখন গরম পড়েছে। তো বিকালে আমি এখানে চা করতে বসিয়ে দিয়েছি চা খাওয়ার জন্যে। আমার এখানে চা রেডি হয়ে গেছে, তো আমি আর মা এখন ইভিনিংয়ে চাটা খেয়ে নেব। তো এখন বিকাল হয়ে গেছে, তো বিকেলবেলায় আমি এখন পুঁই শাক গাছ থেকে পুঁই শাক তুলতে এসেছি। তো কালকে যেহেতু পুঁই শাক দিয়ে মা একটা চচ্চড়ি করবে, তার জন্যেই পুঁই শাক তুলতে এসেছি।
তো দেখুন আমার পুঁই শাক তোলা কমপ্লিট হয়ে গেছে। তো চলুন এগুলোকে ঘরে নিয়ে যাই, ঘরে রেখে দেবো। তো মা সন্ধেবেলা আম কেটে দিয়ে গেল, আমি পড়ছিলাম। তো আজকে গপুকে সন্ধেবেলায় ভোগে দিয়েছি দিলখুশ। তো এই যে গপুদের খাওয়া হয়ে গেছে, এবার গপুরা শুয়েও পড়েছে।
আজ ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। যদি তোমার আপনাদের ভালো লেগে থাকে আমার ব্লগটা, তাহলে please do like, share and subscribe my channel.